ভাই ও দোস্ত হুজুর্গ, আল্লাহর সাথে যারা গাদ্দারি করছে তারা দুনিয়াতে বাঁচতে পারে নাই। নমরুদকে আল্লাহ ধরে নাই, ধরে নাই, এমন ধরা ধরছে আল্লাহ তাআলা নমরুদকে ন্যাংরা মশা দিয়া ধ্বংস করছেন। সাদ্দামকে আল্লাহ তাআলা ধরে নাই, এমন ধরা ধরছেন সাদ্দাম কেউ ছাড়ে নাই। ওরে কারুন কেউ ছাড়ে নাই, ফেরাউন কেউ ছাড়ে নাই। অতএব বোঝা গেল সেই আমার আল্লাহ এখনো দুনিয়াতে আছে। এই যুবক, আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয়, কেননা অন্ধকার কবরে আমার আল্লাহ ছাড়া তোমার বন্ধু কেউ হবে না। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহকে ভয় করো, ভয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় কর। ওরে দুনিয়াওয়ালারা দেয় না কেন, আমি আল্লাহ দিই কেন? কারণ দুনিয়ার তোরা সব ফকিং দল, একমাত্র ধনী হলো আমি আল্লাহ। ও যুবক, আজকে ফেরাউনের দিকে তাকাইয়া দেখো, নমরুদের দিকে তাকাইয়া দেখো, হাদিস খোলো, কারুনের দিকে তাকাইয়া দেখো, আল্লাহ তাআলা সকলকে ধ্বংস করে দিয়েছেন। অতএব সেই আল্লাহ তাআলার পাওয়ার এখনো 1 ইঞ্চি কমে নাই। আল্লাহ তাআলা ধরে না, ধরে না, ধরলে আর কাউরে ছাড় দেয় না। ওরে এমন একটা জিনিস তোমার সামনে হাজির হয়ে আসবে যেটা নিয়ে আতঙ্ক থাকে মানুষ, না জানি কখন আমার কাছে চলে আসে। আতঙ্কের নাম হলো মালাকুল মউত, যেটা কাফের বেঈমান মুশরিকও তো মানতো কখনো এক সময় মরে যাইতে হবে। কাফের বেঈমানেরাও তো মনে মনে ভাবতো এক সময় চলে যাইতে হবে। ও যুবক, ও ভাই, পায়েও ধরি হাতেও ধরি রে যুবক, আল্লাহর কাছে তওবা কর, দুনিয়াটা কিছু না রে বাবা। আল্লাহর কাছে তওবা করে ফিরে আয়, আমার আল্লাহকে বন্ধু বানাইয়া নাও। ওরে অন্ধকার কবরে আল্লাহ ছাড়া তোমার বন্ধু আর কেউ হবে না রে ভাই।
তোমার ঈমান আর আমল দুনিয়া থেকে যদি মজবুত করে না যাও, তোমার আমার কবর জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে বাবা। এই যুবক ভাই, গুনাহের পথ থেকে ফিরে আসো, মসজিদে আজান হলে নামাজের দিকে চলে যাও। ও যুবক, ঘুরো, বন্ধুর সঙ্গে বেড়াও, কোনো সমস্যা নাই। বন্ধুকে ডাক দিয়া বলো, ও ভাই চলো আগে মসজিদে গিয়া নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আবার যেইখানে যাওয়ার দরকার সেইখানে যাই। তাহলে নামাজেরও কোনো ক্ষতি হলো না, বন্ধুত্বেরও কোনো ক্ষতি হলো না রে ভাই। মসজিদে যখন আজান হবে সঙ্গে সঙ্গে নামাজে চইলা যাই বাপ। আল্লাহ তাআলা তোমার জন্য একটা জান্নাত রাখছেন, জান্নাত। আমাকে তোমাকে আল্লাহ অনার্থক বানাই নাই। আল্লাহ বলেন, গোলাম আমি আল্লাহর শুকরিয়া আদায় কর আর আমি আল্লাহর গোলামি কর। ওরে জানি শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করছো, ভয়ের কোনো কারণ নাই। একবার নামাজে দাঁড়াইয়া আমি আল্লাহর কাছে মাপ চা, আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে ভয় নাই, আখিরাতে পেরেশানি নাই, আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর বিধি বিধান অনুযায়ী চল, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়াতেও শান্তি দিব, আখিরাতেও শান্তি দিব। আল্লাহ সকলকে হেফাজত করুক, পড়েন আমিন।